ওই গাড়ি ভাড়ার আশায় তো নাই আসি, আর দাদার সঙ্গে কোনো গাড়ি ভাড়া কোনো কোনো গল্পও নাই।
পাচ্ছে ওই শুধু গাড়ি ভাড়া।
হ্যাঁ না না, আমরা আশা পুরাই আশা করে নিয়ে এসেছি।
হ্যাঁ, মানে জয় হয়ে গেছে,
জয় হওয়ার পর আমার মামাই মশাই পাক দিবে যতক্ষণ বলি, যতক্ষণ লাগবে ততক্ষণ এখন আসরটা যেতে টাইম লাগবে।
মোচে পাক।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই সকলেই জানেন আজকে আটই অগ্রহায়ণ একটি বিরাট বিখ্যাত কাড়া লড়াই রয়েছে, সেটি হলো সোনাইজুড়ি টামনা থানার অন্তর্গত। তো এইখানে যাক আজকে দেখতে পাচ্ছেন যে দুই ধারে দুই সুনামধন্য কাড়ার মালিক আছে। তো ওনারা আজকে কাড়া নিয়ে এসেছে। তো আমি জেনে নেবো যে বর্তমানে ওনাদের কাড়ার জোড়া কত নম্বর হয়েছে আর কোন মালিকের সাথে হয়েছে। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। কাকু নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম লক্ষীরাম মাহাতো, গ্রাম বেলাডাঁড়, থানা কুষ্টিলা,
জেলা।
জেলা পুরুলিয়া।
আচ্ছা, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
এখন আছে যে সোনাঝুড়ি।
সোনাইজুড়ি।
সোনাঝুড়ি এই কাড়া লড়া যার জন্য লড়াবার জন্য আমার কাড়া নিয়ে আসে।
সোনাইজুড়ি কত কাজে? আচ্ছা আচ্ছা, মানে কাড়া নিয়ে এসেছেন। তো এইখানে কাড়ার জোড়া কত নম্বরে?
আচ্ছা, দু নম্বরে, দু নম্বর।
দু নম্বরে। আচ্ছা আচ্ছা, তাহলে আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই না?
না, কোনো অসুবিধা হয়নি।
ঠিক আছে। তো যাক, আপনারা বুঝতেই পারছেন যে এইখানে সামনে আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা কাড়ার রসিক আছে, দীর্ঘদিন ধরে উনি কাড়া লাগাই এসছে। তো আজকে জেনে নিচ্ছি যে বর্তমানে উনি এইখানে কি নিয়ে এসেছে, তো সেই সম্পর্কে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম কৈলা মাধব, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে আপনি কোথায় আছেন?
এবং বর্তমানে আমার মামার কাড়া নিয়ে এখন আমরা চলে এসেছি সোনাঝুড়ি, লক্ষ্মীরাম বাবু।
মানে লক্ষ্মীরাম বাবুর কাড়ায়? আচ্ছা আচ্ছা, তো কাড়া নিয়ে এসেছেন মানে আপনিও এসেছেন।
হ্যাঁ, আমিও এসেছি।
তো আপনাকে তো দেখা যায় এই কাড়াটার মানে আপনি রসিক থাকেন।
হ্যাঁ, আমার মামার কাড়ার সঙ্গে আমিই থাকি।
তো আজকে কাড়ার মৌসুম কতটা কি বুঝতে পারছেন?
কাড়ার মৌসুম আমাদের পুরা ঠিক আছে।
ঠিক আছে, আস্তে আস্তে তো দেখা গেছে যে গাছ তাড়িয়ে দিয়েছে একবারে।
হ্যাঁ, পুরা মৌসুম ঠিক আছে। হ্যাঁ, গাছ তাড়িয়ে দিছে।
হ্যাঁ, তো লড়াইয়ের মাঠে সেরকম হবে না?
হ্যাঁ, মাঠেও বসে পুরা দস্তুর রকম হবে।
হ্যাঁ, এতটা ভরসা আছে।
হ্যাঁ, বর্ষা যাও লোকটিও নামি রসিকের সঙ্গে কাড়াই বটে।
নম্বর কত নম্বরে জোড়াটা হয়েছে?
দু নম্বরে
দু নম্বরে কোন মালিকের সাথে?
মালিকটা বটে, যাই হোক নামটা বলতে পারছি না, তবে কাড়াটা শুনেছি যে গৌতম কুমারের ছিল,
গৌতম কুমার বলতে
কুদা কাড়া।
ওই সেই যার সাথে আপনাদের একবার দ্বন্দ্ব হয়ে গেছিল, টক্কর হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, সে দাদা তো ও দাদার সঙ্গে তো লড়াতে পারছি না, তখন বলি ও জোড়টা হলো তো বটে, কিন্তু লোকটা তো আর এই কাড়াটা বটে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তো বলি মামার কাড়া, তখন বলি সোনা বলি যে ওরটা ওই কাড়াটা বটে। তখন দাদা ওই নামি লোকেরা নাম শুনে শুনেই এটার সঙ্গে জোড়া করেছি।
ওনার কাড়ায় তো কেউ আগে নাম দিয়েছিল না, তাহলে কি আপনি সেই মানে রাগটাই চলে এসেছেন?
হ্যাঁ, কেউ নাম দিয়েছিল না, কিন্তু আমরা বলি না, আমার মামাকে বললি গল্প হলি না, আমার মা বললি চলো জোর দেওয়া যাক, দেখাই যাবে।
হ্যাঁ দেখাই যাবে। আচ্ছা,
তবে সেটা তো আমার মামার কাড়ার ভোল্টেজ, মানে আমার মামার কাড়ার ভোল্টেজ সবসময় থাকে, মচটায় পাক দিতে দিতে সেকেন্ডে চলে যাবে আসরটা। কিন্তু দাদা ওই যে মাথা না ছোঁয়ালে প্রাইজ নেই, তখন মামায় কাড়াকে বলছে দেখ দেখ রে বাপ, যদি বেশি আগে যাস তাহলে গোলমাল আছে, কিন্তু কোনো পাওয়াবে নাই। এই জন্য কাড়া, নাহলে আমাদের কাড়া মানে মামাই মচটায় পাক দিতে যত টাইম লাগবে ততটা টাইম ঢুকতে লাগবে আসরটা ছাড়িয়ে দি
হ্যাঁ, মানে আপনার মামাই পাক দিবে না আপনি দিবেন?
না, আমার মামাই মচটায় পাক দিবে যতক্ষণ বলি যতক্ষণ লাগবে ততক্ষণ এখন আসরটা যত টাইম লাগবে।
মোচে পাক দিতে দিতে মানে সাই করে পৌঁছে যাবে।
হ্যাঁ, একদম পৌঁছে যাবে।
বাহ, তাহলে ইয়ার পূর্বে কোন জায়গায় মানে লড়াই হয়েছিল?
ইয়ার আগে রাঙামাটি লড়াইছিলি, হ্যাঁ হ্যাঁ বাইরে,
মানে বাইরে? বাহ, তো ওখানে কত প্রাইজের সাথে লাগাইছিলে?
ওথা দশ হাজার টাকা দিয়েছিল, যেটা সঠিক।
দশ হাজার। মানে ওটা গাছে বাঁধা নেই নাকি?
হ্যাঁ ওই না না জয় হওয়ার পর, হ্যাঁ জয় হয়ে গেছে।
জয়ী হওয়ার পর মানে জয়ী হয়ে গেছে। বাহ, তাহলে আজকের আসরে কতটা ভরসা আছে জয়ী হবার ন পাছে ওই শুধু গাড়ি ভাড়া?
হ্যাঁ না না, আমরা আশা পুরাই আশা করে নিয়ে এসেছি, ওই গাড়ি ভাড়ার আশায় তো নাই আসি, আর দাদার সঙ্গে কোনো গাড়ি ভাড়া কোনো গল্পও নাই হয়, কোনো বলেও নেই,
হ্যাঁ, মানে গাড়ি ভাড়া কোনো বলো নাই, তাহলে শুধু মানে মুড়ি ঘুগনি খাওয়া নাই হবে
ওই মুড়ি ঘুগনি নাই। অবশ্য আশা বলছি যে পুরা দর্শককে বলে দিচ্ছি যে লড়াই হাড্ডা হাড্ডি হবে, হ্যাঁ সেইভাবে লড়াই হবে।
যেভাবে রাঙামাটি আসর হয়েছে। আচ্ছা আচ্ছা,
তবে এটাই বলছি যে দাদারকে যে আমাদের কাড়াকে যেমন কেউ ডাং দেখায় না আগেই, ও আগেই শিকার মানিয়ে দিবে, কোনো ক্ষতি নেই, কিন্তু মারা পরে কিন্তু কাড়া ফেরত করে দিব, ওই ঢাড়াই নিয়ে আর চলবে না।
হ্যাঁ,
কাড়া আমাদের মৌসুমে যাবে, টেকাই লিখবো, কিন্তু ও আনবে, কিন্তু ওই যে আগে যা ডাং দেখাবো ওই ডাং দেখাতে কি যেমন আগে দিকে না করে আমাদের কাড়াকে একটু ডাং না দেখায়।
কেউ যেমন ডাং না দেখায়,
আর এই আমাদের ঠুড়ুং আসর ভিতরে থাকবে, কিন্তু দাদারাকে একটা কমিটির লোককে বলবো যে ফালতু লোক তো আমার ঢুকবে না, কিন্তু ঠুড়ুং কিন্তু যেমন কেউ ফেলা ফেলি না করে, ঠুড়ুং যতক্ষণ কাড়া লাগবে তারপরে আমার ঠুড়ুং আমার ঠুড়ুং নিয়ে চলে যাবো, কিন্তু ঠুড়ুংটা যেমন কেউ ফেলাফেলি করে না, এটা কমিটির লোককে বলছি।
ফেলা ফেলি বলতে ওটা,
হ্যাঁ, যেমন এইদিকে ওইদিকে কেউ বলে এই ঠুড়ুংটা এইদিকে বাইরে বাইর করে দে, ঠুড়ুং যেমন দাদা আমার হ্যাঁ আমার ঠুড়ুং যতক্ষণ কাড়া লড়বে ততক্ষণই ঠুড়ুংটা থাকবে, কাড়া আমার চলে যাবে, আমার ঠুড়ুং নিয়ে চলে যাবো, কিন্তু ঠুড়ুংটা ততক্ষণ তো কেউ যেমন কেউ ফেলাফেলি করে দেয় না, এটা আগে আমি কমিটি দাদাকে জড়হাত করে বাইরে দিচ্ছি।
হ্যাঁ মানে আপনার আসরে থেকে যাবে। হুম, আচ্ছা, যেমন ফেঁকে না দেয় কেউ জেনে ঢুকে নিয়ে।
হ্যাঁ ফেঁকে না দেয় কেউ যায়, ঠুড়ুংটাই ডিস্টার্ব করবে না।
হ্যাঁ, মানে কি তাহলে কি আরো অন্য কোনো জায়গায় হারাইছ নাকি?
হ্যাঁ ওই ওইরকম করেছে ঠুড়ুং আমার হরজ ফরজ করে দেয়, কিন্তু ওগুলো ভুল, ঠুড়ুং তখন লিখতে হ্যাঁ লিখতে পারা যায়নি।
আচ্ছা আচ্ছা, মানে তখন আর লিখতে পারা হয়নি গাড়িটাই। আচ্ছা আচ্ছা, তো যাক আজকে মানে সম্পূর্ণ ভরসা আছে, মানে শুধু মুড়ি ঘুগনি নাই।
হ্যাঁ ভরসা সম্পূর্ণ আছে না, মুড়ি ঘুগনি নাই, আমার মামার কাড়ায় ওরকম করেই নাই, তোমাকে তো বলেই দিলি যে মামার কাড়া যথা যায় না যে খুলতে খুলতে তোমার মচটায় হাত দিতে দিতে কাড়া পৌঁছে যাবে, কিন্তু ওই কথাটার জন্য কাড়াকে আমরা দুরকমই বলে রাখি যে দেখ
হুম, তাহলে যাক আজকে মানে যে হিসাবে দ্বন্দ্ব হয়ে রয়েছিল যে গৌতম কুমারের সঙ্গে লাগাবো, আজকে আশাটা পূর্ণ হয়ে গেল কি?
হ্যাঁ হ্যাঁ না আশা পূর্ণ হইলো। আমি ওয়ার সঙ্গে ওয়ার কাড়া তো ওঠে, ওয়া তো একদিন ছিল, এখনো নাম তো করে লোকে যে গৌতম কুমার বটে, এই কারণে আমি এটা জোরটা করেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, তাহলে কমিটির উদ্দেশ্যে এখন কি বলতে চাইছেন?
ঠিক আছে। কমিটিটাকে বলবো দাদাকে যে যাই হোক ভালোভাবে যেমন লড়াই হয়, এটাই ভালোভাবে ব্যবহার করলে ঠিক। আমাদের কোনো মানে একটু টাইমে করলে ভালো।
তো যাক, আপনারা তো এসেছেন, আমি তো সুবিধা তো ভুলে গেছি, কোনো অসুবিধা হয়েছে নাকি?
হ্যাঁ, না অসুবিধা কোনো হয় নাই অবশ্য, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, তাহলে আর
আস্তে আস্তে যাই হোক কমিটি দাদারাও দেখান দিল জায়গা, এখানে আনতে নামানামির ব্যাপার করে দিল।
ওরা ভালো ব্যবহার করছে।
হ্যাঁ, ব্যবহার ভালো করেছে কমিটিটাও।
আচ্ছা, তো আজকে মানে আপনি এখন বর্তমানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা রাখুন।
দর্শকরাকে বলছি যে আসো, যে লড়াই পুরা দেখতে পাবে, মনের মতন দেখতে পাবে। এই লড়াই কোনো ঘুষবার নাই,
হ্যাঁ, এইখানে আজকে লড়াই কিরকম হবে, কাজটা কিরকম?
লড়াই হাড্ডা হাড্ডি হবে, পুরা লড়াই হবে। চিত্ত মাহাতো আর আসা ও দাদাকেও দণ্ডবোধ, ওরও বলাই আছে আগে যে বাবলু দাকে বলে দিয়েছিল যে এক মাস আগে আর নিয়ে আসবে, সেই কাড়া এসে গেছে।
হুম হুম হুম
আর আসা চিত্ত দাদাকেও অশেষ ধন্যবাদ, ওরও কাড়া দেখছি এসে গেছে। লড়াই পুরা দুটি কাড়া হাড্ডা হাড্ডি লড়াই হবে, সেই রকম ব্যাপার।
সেরকমই ব্যাপার আছে। তাহলে দর্শকরা যেমন এরপর জলদি জলদি আসে কি।
হ্যাঁ, জলদি যত জলদি আসে।
তো নমস্কার, আপনারা অবশ্যই না তো সাক্ষাতে বুঝতে পারলেন যে লক্ষ্মীরাম বাবু আজকে উনি জোড়া করেছেন দু নম্বর কাড়ার জোড়া এই সোনাইজুড়ি আসরে। তো থাকছে গৌতম কুমারের সেই প্রাক্তন কাড়া, যে কাড়াটি আর কি বিক্রি করেছিল। তো যাক কুইলাম হাতে তো বলেই দিল যে উনার সাথে মানে কাড়া না লাগাতে পারলে যাক উনার কাড়া একদিন গোহাইলে বাঁধা ছিল, সেই কাড়ার সাথে আজকে জোড়া হয়েছে। আর বলেই দিল যে শুধু মুড়ি ঘুগনি খাতে আসি নেই। অবশ্যই আপনারা চোখ রাখবেন আর দলে দলে এসে নিয়ে এই সোনাইজুড়ি আসরে মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর বিস্তারিত না করে আমি এইখানেই এই ভিডিওটি সাক্ষাৎ পর্বটি সমাপ্ত করছি। আর বর্তমানে আজকে ইনার কাড়ার কীরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।